আমাদের ব্রাশ, এটা আপনি বেসিক্যালি বাজারে কিনতে পাবেন প্লাস্টিক ব্রাশ। এটার আমরা ফার্স্ট এই পোর্শনটা বাঁশের করেছি। এই পোর্শনটা বাঁশের থেকে আমাদের এই যে ব্রিসেলসগুলো দেখতে পাচ্ছেন, এটাও বাঁশের, পুরোটাই বাঁশের। এবং আমাদের প্লাস্টিক toothbrush যখন আমরা ব্রাশ করি, সেই প্লাস্টিক এই ব্রিসেলসগুলোর মধ্যে কণা থাকে প্লাস্টিকের। সেই প্লাস্টিক কণাগুলো ব্রাশ করলে সেগুলো আমাদের পেটের ভেতরে গিয়ে, আমাদের রক্তের ভেতরে গিয়ে বেসিক্যালি এখন স্ট্রোকের কারণ অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাই জন্য আমরা এই জিনিসটা ইনভেন্ট করেছি। এই জিনিসটা খুবই ভালো, এই জিনিসটা ব্রাশ করা উচিত, প্লাস্টিক toothbrush টা ব্যান করা খুবই উচিত, এটা না নিয়ে আসা উচিত। এটাই। এটা আমাদের কস্ট হচ্ছে, এটা আপনি প্যাক অফ 4 পাবেন, প্যাক অফ 4 220-তে পাবেন। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এটি হচ্ছে নিম এবং চারকোল ব্রিসেল। এটা আরেকটা ধরনের, এটা হচ্ছে নিম এবং চারকোল ব্রিসেল। সিড পেপার পাবেন, এগুলো সিড প্যাড, এগুলোর প্রত্যেকটি পাতায় বীজ আছে, প্রত্যেকটি পাতায়। এগুলোতে আপনি বাজারে যখন যাচ্ছেন, টু do list বানাচ্ছেন, ওই টু do লিস্টটা আপনি যদি প্রত্যেকটা পাতায় লিখে এবং পাতাটাকে রাব করে ওটার মধ্যে যদি জলে চুবিয়ে টবে দেন, এটা প্রত্যেকটা পাতা থেকে একটা তুলসী গাছ হবে, প্রতিটা পাতা থেকে। এখানে বাজি আছে, এগুলো দেখতে বাজির মতো, এগুলো ফোটে না, এগুলো মানে এগুলো ফাটে না, এগুলো ফোটে। এগুলোর প্রতিটি যেমন বেসিক্যালি আমাদের Kolkata য় এই দুর্গা পুজো, কালী পুজো, এই টাইমটায় মাইগ্রেটরি বার্ডসরা অন্য দেশ থেকে এখানে আসে এবং যখন ওরা ট্রাভেল করে, এই বাজিগুলো যখন আমাদের ফাটে, সেই শব্দটায় তাদের মাথায় জোর পড়ে, তাই জন্য তারা একা একাই আকাশ থেকে নিচে পড়ে যায়। তাই জন্য আমরা বেসিক্যালি বাচ্চাদের জন্য ওগুলো তৈরি করেছি। এগুলো একটা আলাদা রকম জিনিস, কারণ এগুলো দেখলে তাদেরকে শেখানো দরকার যে সেই জিনিসটা করা উচিত না, কারণ যেটা আমাদের একটুখানি আনন্দের জন্য পাখিরা মারা যাচ্ছে। তাই জন্য আমরা এটা তৈরি করেছি। এটার এই বোমগুলোর প্রত্যেকটাই এর মধ্যে বীজ আছে। আপনি এই বোমটা এই বোমটার মধ্যে আছে সর্ষে, এই বোমটার মধ্যে আছে সর্ষের বীজ। এটাকে আপনি জলে ভিজিয়ে মাটিতে পুঁতলে এটা থেকে একটা সর্ষে গাছ হবে। এইটা আছে দোদমা, এটা আছে দোদমা, এটা হবে টমেটো আর পালং শাক, দুটো গাছ। আমাদের দোদমা ফাটে না, দুটো গাছ দেয়। আর এটা হচ্ছে সেল, এটা থেকে আপনি তিনটে গাছ পাবেন, বাঁধাকপি, ফুলকপি, শাক, তিনটে আপনি গাছ পাবেন। সেম পদ্ধতি, জলে ভিজিয়ে মাটিতে পুঁতে দিলে এটা থেকে গাছ হবে।